আমরা জানি চার বছর পর জেইনউতে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে গত চার বছর ধরে এই দেশের ফেসিস সরকার জেএনইউতে ছাত্র সংসদ নির্বাচন করার সাহস দেখায়নি শেষ পর্যন্ত নির্বাচন করতে বাধ্য হয়েছে এরা জেএনইউকে গৌশালায় পরিণত করতে চেয়েছিল আর এস এস এবং তাদের ছাত্র সংগঠন এবিভিপি মাঠে নেমেছিল এরা জেএনইউকে দখল করবে সেই মানসিকতা নিয়ে কিন্তু গতকালকের নির্বাচনে জেএনইউর ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক ছাত্রছাত্রী এরা বুঝিয়ে দিয়েছে যে জেএনইউর অভ্যন্তরে ফেসিবাদী মতাদর্শের কোনো জায়গা নেই কালকে সারা দিন এবিভিপি এবং বিজেপিওয়ালারা প্রচার করেছে যে জেএনইউ নাকি ওরা ছাত্র সংসদ দখল করতে পেরেছে আজকেও এ প্রচার চালানোর চেষ্টা চলছে কিন্তু জেএনইউর ছাত্রছাত্রীদের ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে জয় অর্জন করেছে আমরা মনে করি এই জয় শুধুমাত্র জেএনইউর ছাত্রছাত্রীদের জয় নয় তারা যে দুর্দান্ত জয় ছিনিয়ে এনেছে গোটা দেশ জুড়ে স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে যে লড়াই চলছে এই লড়াইকে আরও শক্তিশালী করার প্রশ্নে মদত যুগিয়েছে এবং এই জয় মতাদর্শগত জয় এই জয় গণতন্ত্রের জয় এবং সারাদেশের শিক্ষিত ছাত্র সমাজ সারাদেশের যারা মগজ দিয়ে সমস্ত কিছু চিন্তা ভাবনা করতে চেষ্টা করেন তাদের কাছে এটা বার্তা দিয়েছে যে ফেসিবাদ বিজেপি আর এস শেষ কথা বলবে না এই দেশের বুকে যখনই স্বৈরাচার নামিয়ে আনার চেষ্টা হয়েছে তখনই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানিয়েছে এবং স্বৈরাচারের বিপদ মোকাবিলা করেছে স্বৈরাচারকে পর্যদুস্ত করেছে এবং আগামী দিনেও সেটা ঘটবে গতকালকে জেএনইউর বিজয়কে আমরা আজকে এখানে এস এফ ঐক্যবদ্ধভাবে মিলিত হয়েছি আমরা কুর্নিশ জানাই জেএন ইউর ছাত্রছাত্রীদের আমরা অভিনন্দন জানাই জেএন ইউর ছাত্রছাত্রীদের এবং গোটা দেশে এই জয় দারুণভাবে স্বতঃস্ফূর্ততা নিয়ে সাধারণ মানুষকে আরও বেশি লড়াইয়ের জন্যে উৎসাহিত করছে এবং আমরাও তাই আজকে এখানে সমবেত হয়েছি এবং আমরা অভিনন্দন জানাচ্ছি কুর্নিশ জানাচ্ছি জেনিউর ইউর সাধারণ ছাত্রছাত্রীদের